উদয় হয়। প্রতিটা জীবের ভিতরে বিন্দুধন রূপী যে নিত্যানন্দ বস্তু রয়েছে, কেউ যদি সেই নিত্যানন্দ বস্তু ধারণ করতে পারে তার কখনো নিরানন্দ হয় না, তার নিত্য আনন্দের উদয় হয়। যদি সৎ গুরুদেবের চরণাশ্রয় করে কি করে নিত্য বস্তুকে ধারণ করে রাখতে হয়, এই কথাটি, বার্তাটি, এই ভজনটি যদি কেউ একবার শিখে নেয়, কোনো আনন্দে তার কখনো আনন্দ ক্ষয় হয় না, সে নিত্য আনন্দের দেশে বাস করে। এই হচ্ছে নিত্য আনন্দ নামক বস্তু। সেই নিত্য বস্তুকে যদি কেউ ধারণ করে রাখতে পারে, তাই বলছে নিত্যানন্দ প্রভু হচ্ছে এমন যে মহাপ্রভুর সমস্ত আশা পূর্ণকারী। তাই মহাপ্রভু নিজেই বলছেন, তোমরা যদি চরণ ধরতে হয় নিতাইয়ের চরণ ধরো। একবার হরে কৃষ্ণ বললে যা হয়, 1000 বার হরে কৃষ্ণ বললে যে যা হয়, যদি একবার কেউ জয় রাধে বলতে পারে তার থেকে কোটি কোটি গুণ বেশি ফল হয়। শাস্ত্র বলছেন না, একটাও শাস্ত্রের বাইরের কথা নয়। অনেকে বলতে পারেন আপনি আপনার সম্প্রদায়ের গুণগান করে যাচ্ছেন, এটা আপনার মন গড়া কথা, এটা শাস্ত্রের কথা নয়, এটাকে আমরা মেনে নিতে পারবো না। কিন্তু শাস্ত্র বহির্ভূত একটাও কথা নয়। বলছেন গৌর ভজলে নিতাই পাবে, নিতাই ভজলে গৌর, নিতাই ভজলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে, ব্রজে গিয়ে রাধা কৃষ্ণ পাবে। কেউ যদি নিতাই ভজতে পারে সে আপনি গৌরহরিকে লাভ করতে পারবে, আর গৌরহরিকে লাভ করলে ব্রজে যাবে, আর ব্রজে গেলে কৃষ্ণকে পাবে, আর কৃষ্ণকে পেয়ে গেলে রাধারানীকে এমনিই পেয়ে যাবে। ছোট বড় গাভী যখন বিক্রি করে, যদি ছোট বৎস থাকে, বৎস কি রেখে দেয়? গাভীর সাথে ফ্রি দিয়ে দেয় না? তো শ্যামসুন্দরের সঙ্গে রাধারানীর সঙ্গে শ্যামসুন্দর ফ্রি। কেউ যদি শ্যামসুন্দর রাধারানীর চরণ আশ্রয় করতে পারে, শ্যামসুন্দর এমনি তার পিছু পিছু ধাবে, তার অন্য কোনো চরণ লাভ করার দরকার না, তাই সে এমনিই লাভ করতে পারবে। এই জন্য আগে নিতাইয়ের চরণ ভজনা করতে হবে। যদি কেউ নিতাইয়ের চরণ ভজনা করতে পারে সে আপনিই লাভ করতে পারবে। ঠিক যে কথাটি বলছিলাম, আগে হচ্ছে আশ্রয় তত্ত্ব, পরে হচ্ছে বিষয় তত্ত্ব। এই ঘরে যদি আমার ঢুকতে হয় তাহলে অবশ্যই গৃহস্বামীর সঙ্গে আমার সুসম্পর্ক স্থাপন করতে হবে। আর না হলে আমি যদি ঢুকে জিনিসপত্র চুরি করে নিয়ে যাই, তাহলে চোর বলবে, আমাকে পেলে মারবে এবং ধরতে পারলে উত্তম মধ্যম দেবে। এই জন্য আগে গৃহস্বামীর সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে হবে, আনলে ঘরে ঢোকা যাবে না। তো গৃহস্বামীর সঙ্গে সম্বন্ধ স্থাপন হলে আপনি সে আমাকে ঘরে নিয়ে যাবে। আচ্ছা, একটা ঘরের দরজা যদি বন্ধ থাকে, আপনি যদি ঘরের ভিতরে বসে বাইরে একজন আছে, যদি বলেন দাদা আসো দাদা আসো, সে কি কখনো আসতে পারবে? কখনোই আসতে পারবে না। তা আমরা হচ্ছে দরজা বন্ধ করে ভগবানকে ডাকছি, ভগবান এসো ভগবান এসো, কিন্তু আমাদের হৃদয়ের দরজাটাই তো বন্ধ। ভগবান আসবে কোন পথ দিয়ে? ভগবানের আসার পথ দেওয়া লাগবে না। এই জন্য এত নাম হচ্ছে, এত কীর্তন হচ্ছে, কারণ কিন্তু জীবের ভক্তি উদয় হচ্ছে না। কারণ মানুষের মন তো পরিষ্কার না, চিত্তরূপ দর্পণটি তো পরিষ্কার না। মহাপ্রভু শিক্ষাষ্টকে জ্বালানেন চেত দর্পণ মার্জন, আগে চিত্তরূপ দর্পণটি মার্জন করো, নাহলে ভগবান ওই দর্পণে কি করে দেখবে? তাই ভগবানকে বারবার ডাকলেও লাভ হবে না যদি না চিত্তরূপ দর্পণটি মার্জন করা হয়। আর যদি ঘরের দরজা খোলা থাকে, প্রেমের দরজাটি খোলা থাকে, ভগবানকে ডাকতেও হবে না, ভগবানের নাম করলে ভগবান আপনি ওই দরজা দিয়ে প্রবেশ করবে। শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছেন। দেখুন মা, এই দামোদর মাস এমনই একটা পবিত্র মাস, এই মাসে দীপদানের বিশেষ ফল রয়েছে। বলছেন কেউ যদি এই মাসে দামোদর মন্দিরে একটি দীপদান করতে পারে, তার কোটি কোটি জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। আর কেউ যদি এই মাস ভরে দীপদান করে তার কি ফল হয়? কেউ যদি একটা দীপদান করতে পারে তার এত ফল হয়। এত ফল এই দামোদর মাসে। এই মাসে একটি ইঁদুর বারংবার ওই এক ভক্ত ঘিয়ের প্রদীপ দান করে, ও বারংবার ওই ঘিয়ের প্রদীপের কাছে যায় ঘি খেতে। তো এইভাবে বেশ কয়েকদিন খেয়েছে, কিন্তু ঘি আর খেতে পারে না, বারংবার ওই ঘি খেতে গিয়ে ফিরে আসে। তো একদিন মনে মনে চিন্তা করছে, উত্তপ্ত কিনা, মনে মনে চিন্তা করছে আজ ঘি খাবই। তো যখনই ওই দামোদর মন্দিরে ঘি খেতে গিয়েছে, ওর ওই লেজ ঘিয়ের মধ্যে লেগেছে, ঘিয়ের মধ্যে লেগে ওই প্রদীপের আগুনে লেজটি পুড়ে লেগেছে। সঙ্গে সঙ্গে এই লেজটি পুড়ে যাচ্ছে, আগুন ধরেছে, ছটফট ছটফট করছে, আগুন ধরে দাউ দাউ করছে। তো ইঁদুরটি ছটফট করছে, লাফাতে লাফাতে ইঁদুরটি এক পর্যায়ে মরে গেল। মরে গিয়ে সঙ্গে সঙ্গেই বিষ্ণু দূতেরা নিতে আসলো তাকে বৈকুণ্ঠে নেওয়ার জন্য। জয় নিতাই। ভক্তিমতী মায়েরা মনোযোগ দিয়ে শুনছেন তো? আচ্ছা, কার গায়ে আগুন লাগলো? বিড়ালের। ও ইঁদুরের, আমি ভাবছি বিড়ালের গায়ে। যাই হোক, তো সঙ্গে সঙ্গে আগুন নিয়ে বিড়ালটি ছটফট করে লাফাতে লাফাতে মরে গেল। সঙ্গে সঙ্গেই তাকে বিষ্ণুদূতেরা নিতে আসলো। যমদূতেরা বলছে, একটা ইঁদুর জন্মের পরে কি করে সে বৈকুণ্ঠে যায়, আর পরের জন্ম হলো ব্রাহ্মণ কুলে জন্ম, মনুষ্য কুলে জন্ম। বলছেন এ কি করে সম্ভব, একটা ইঁদুর জন্মের পর কি করে মনুষ্য কুলে জন্ম হয় আর কি করে ব্রাহ্মণ কুলে জন্ম হয়? ওই জন্মে সে সাধন ভজন করে বৈকুণ্ঠ লাভ করলো। বলছেন ওই ইঁদুরটি মরে গিয়েছিল আগুন লেগে সত্য, কিন্তু ভগবান ভেবেছে ও ওর লেজের মাধ্যমে ভগবানকে প্রদীপ দেখায়েছে। ভগবান এত করুণাময়। একটা কুকুর, এটাও শাস্ত্রেরই কথা, একবার একটি কুকুর এই হাত সামনে দিয়ে ভগবানের মন্দিরে ঘুমিয়ে আছে। নারায়ণ মনে মনে চিন্তা করছে ও বোধহয় আমাকে দণ্ডবত প্রণাম করছে। এমন সময় ওর প্রাণটি বিসর্জন হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গেই বৈকুণ্ঠ প্রাপ্ত হয়েছে। তোমরা কোন ভগবানের কথা শুনতে এসেছো বুঝতে পারছো না মা, এ এতটা কৃপাময়।
কোনো ক্ষণিকভাবেও যদি একে একটু শ্রদ্ধা জ্ঞাপন করা যায়, এ সেটাকে অনেক বৃহৎ করে নেয়। বলছেন দণ্ডবত প্রণাম করছে, ঘুমোচ্ছে, ভাবছে প্রণাম করছে, কতটা কৃপাময়। এর কৃপার কোনো শেষ নেই। আমাদের সোনা হয়তো বা একসময় শেষ হয়ে যাবে, কিন্তু এর কৃপার শেষ হবে না। এ হচ্ছে এতটাই কৃপাময়, এতটাই করুণাময়। অন্য কোনো জায়গায় ঘুম না আসলেও ভাগবত পাঠে ঠিক ঘুম আসে। এ হচ্ছে ঘুমের ওষুধ। আর একটা ওষুধ আছে, কি জানেন? মালা। অন্য কোনো ঘুমের ওষুধ খাওয়া লাগবে না, শরীর খারাপ হলে একটু মালাটি হাতে নেবেন, 5 মিনিট হতে না হতেই ঘুম আসবে। একেবারে বাস্তব প্রমাণ। সবাইকে যাদের সমস্যা আছে, এই যে ওষুধ লিখে দিয়ে গেলাম, এই ওষুধটি প্রয়োগ করে দেখবেন। কারণ কি বলেন তো, কলি মহারাজ সর্বদা তাড়না করছে, ভগবানের কথা শুনতে দেবে না। এখানে আসবেন, বাড়ি থেকে ফোন দেবে, বাড়িতে কাজের কথা মনে পড়বে, অন্য জায়গায় গেলে তা নাই। কারণ কলি মহারাজ সর্বদা পিছন থেকে টানছে যে এই ভজনের পথে আসতে দেবে না, আপনাকে সেবার পথে আসতে দেবে না। এই জন্যই এইখানে আসলে ঘুম পায়। বাড়িতে এত সুন্দর বিছানায় শুয়ে থাকেন, এসিওয়ালা ঘর, নরম বিছানা, তারপরও দেখবেন শুলেই কিন্তু ঘুম আসে না, আসে কতক্ষণ গেলে তারপরে ঘুম আসে। দেখেন একবার বিষয়গুলো, শুধু মানে হাসি ঠাট্টার বিষয় না, কথার কথা না, বলে গেলাম তাই না। বাড়িতে অত সুন্দর বিছানা, তারপরেও শুলে পরেই ঘুম আসে না, অনেকক্ষণ গেলে পরে ঘুম আসে। আর এখানে কষ্ট করে বসে আছেন শক্ত জায়গায়, ফ্যানের বাতাসও নাই অনেকের কাছে, তারপরে ঘুম এসে যাচ্ছে। কেন? কলি মহারাজ সর্বদা পিছনে টেনে নিয়ে যাচ্ছে। তো ভগবানের কথা হচ্ছে এমন কথা, আজ ভগবানের আশ্রয় তত্ত্ব হচ্ছে গৌরহরি, আর বিষয় তত্ত্ব হচ্ছে নিত্যানন্দ প্রভু। আশ্রয় রেখে কখনো বিষয়কে লাভ করা যায় না, আগে হচ্ছে আশ্রয় লাভ করতে হয়। একটি জায়গায় যেতে হলে ওখানে আগে আশ্রয় গ্রহণ করতে হবে। আচ্ছা ধরেন আপনারা বৃন্দাবনে যাবেন, বা ধরেন কোনো জায়গায় বেড়াতে যাবেন, বেড়াতে গেলে আগে গিয়ে ঘুরতে যাবেন, ঘুরতে গিয়ে আগে গিয়ে কোথায় উঠবেন? আত্মীয়ের বাড়ি। আগে কিন্তু থাকার জায়গার কথা সবাই চিন্তা করে, আগে গিয়ে থাকবো কোথায়। ঠিক তদনুরূপভাবে নবদ্বীপের আশ্রয় তত্ত্ব হচ্ছে নিত্যানন্দ প্রভু, আর বিষয় তত্ত্ব হচ্ছে গৌরহরি। এই জন্য আগে নিত্যানন্দ প্রভুর চরণ আশ্রয় করতে হবে। আর বৃন্দাবনের আশ্রয় তত্ত্ব হচ্ছে রাধারানী, আর বিষয় তত্ত্ব হচ্ছে শ্যাম সুন্দর। এই জন্য আগে আশ্রয়ের চরণ লাভ করতে হবে। আশ্রয়ের চরণ লাভ না করলে কখনো বিষয়ের চরণ লাভ করা যাবে না। এই জন্য ধ্বনি যদি দিতে হয়, সবাই আগে নিতাই চাঁদের ধ্বনি দেবো, প্রাণ ভরে সবাই বলবো জয় নিতাই। নিতাই চাঁদের ধ্বনি দিলে জড়জগতে আর তার আর কোনো কিছুর বাধা বিপত্তি থাকবে না। কেউ যদি একবার নিতাই চাঁদের জয়ধ্বনি দিতে পারে, বলছে সে নিতাই চাঁদের জয়ধ্বনি দিলে কি হয়, তার মুহুর্মুহু দেহে যত অসৎ বস্তু থাকে তাই সমস্ত ক্ষয় হয়ে গিয়ে নিত্য আনন্দের উদয় হয়। কেউ যদি এই নিতাই চাঁদের নামে জয়ধ্বনি দিতে হয়, দেয়। এই জন্য শাস্ত্রে বলছে নিতাই বলবো, নিতাই পথে চলবো, নিতাই যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
আমাদের প্রেম ভক্তির মহাজন শ্রীল ঠাকুর নরোত্তম রাজশাহী খেতুর গ্রামে রাজা কৃষ্ণানন্দের ঘরে জন্ম হলো নরোত্তম ঠাকুরের। পিতামাতা বড় আদর করে নাম রাখলেন নরোত্তম, যে কিনা নরেরও উত্তম। মহাপ্রভুকে ডেকে এনেছিল সীতানাথ নয়ন তুলসী গঙ্গা জল দিয়ে, আর মহাপ্রভু ডেকে এনেছিল নরোত্তমকে। কি বলছেন? পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌর।